আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এসএন নাহিদা। আপনাদের পুরনো আর ঝাপসা হয়ে যাওয়া ছবিগুলি কি আর কাজে আসছে না? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র এক ক্লিকে আপনাদের ঝাপসা হয়ে যাওয়া ছবিগুলো স্পষ্ট করতে পারবেন, একদম সম্পূর্ণ HD করে ফেলতে পারবেন। রিমিনি এই অ্যাপসটি দিয়ে আপনাদের ছবিগুলোকে করে ফেলুন একদম নতুনের মতো চকচকা এবং পরিষ্কার। আমার এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর এই ট্রিক্সটি অনেকেই এখন পর্যন্ত জানে না। তো চলুন সম্পূর্ণ প্রসেসটি আমি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
Welcome to my mobile screen. আমি এখন প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পরে সার্চ করব RIMINI Remini। Remini লিখে সার্চ করব। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আমরা রিমিনি এই অ্যাপসটি ইনস্টল করে নেব। আমি অলরেডি অ্যাপসটি ইনস্টল করে ফেলেছি। এখন আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আমরা যেই ছবিটি এনহ্যান্স করব সেই ছবিটিতে ক্লিক করব। যেমন আমি এই ব্লার ছবিটিতে ক্লিক করছি। এই ব্লার ছবিটি আমাকে এনহ্যান্স করতে হবে। এনহ্যান্স এখানে ক্লিক করব।
আপনারা দেখতে পাচ্ছেন ছবিটি এখন কত সুন্দর স্পষ্ট ক্লিয়ার হয়ে গিয়েছে। আগে কিন্তু ছবিটি ব্লার ছিল। এভাবে আপনারা ছবি ব্লার থেকে এনহ্যান্স করতে পারবেন।
আমার এই ভিডিও যদি আপনাদের একটু হলেও কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।